আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, মনোহরা ফুলজোড় নদীতে চমৎকার উত্তেজনাপূর্ণ মাছ ধরার প্রতিযোগিতা চলছে। বাউত নেমেছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাউত আমরা দেখতে পাচ্ছি। অনেকেই বোয়াল মাছ মারছে, বিভিন্ন মাছ মারছে। খুব দুর্দান্ত, খুবই সুন্দর দৃশ্য প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মনোহরা ফুলজোড় নদীতে। এই যে একটা বোয়াল মাছ, যেটা এই বাউত থেকেই কিন্তু মারা হয়েছে। সাথে একটা শিং মাছ আছে, ভালো করে আপনাদের দেখাই। দুর্দান্ত বোয়াল মাছ, একদম দেশি বোয়াল মাছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফুলজোড় নদীর পাশে দাঁড়িয়ে আছে। আমার হাতে দেখতেছেন একটা বোয়াল মাছ এবং একটা শিং মাছ। এটা আসলে যে বাউত নামছে আমাদের এখানে, এই বাউত থেকে ধরা হয়েছে। আমাদের মুসা ভাই এই সুন্দর করে এই বোয়াল মাছটা মারছে তার অস্ত্র দিয়ে। পলো থাকে, খেয়া জাল থাকে, বিভিন্ন আইটেম থাকে যেগুলো দিয়ে মানুষ মাছ মারে। আসলে মাছ মারাও কিন্তু একটা উৎসব।
ওই সামনে যান।
বাউতে মাছ ধরা হচ্ছে মনোহরা ফুলজোড় নদীতে। আমাদের বাউত চলছে প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার আবহমান যে সংস্কৃতি, সবাই একসাথে মাছ মারা আমরা দেখতে পাচ্ছি।
এখান থেকে নিচে যান, এখান থেকে নিচে।
অনেকেই কিন্তু পাচ্ছে।